প্রয়াত কমরেড জ্যোতিলাল দত্তর প্রতি শ্রদ্ধা নিবেদন। সন্ধ্যা 7টা 30 মিনিটে প্রয়াত হয়েছেন কমরেড জ্যোতি। কমিউনিস্ট পার্টির প্রার্থীরা যাতে জয়লাভ করে।
এরপর পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মজুর ইউনিয়নের রাজ্য নেতৃত্ব শ্রদ্ধেয় কমরেড ভানুলাল সাহা, পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড প্রণব দেববর্মা, ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য কমিটির সম্পাদক কমরেড শ্যামল দে, 3 নং বামুটিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক কমরেড নয়ন সরকার।
উক্ত লোকাল কমিটি সাংগঠনিক শক্তি বৃদ্ধির কারণে কামালঘাট লোকাল কমিটি বিভক্ত হয়ে গঠিত হয় বামুটিয়া লোকাল কমিটি। সেই
এদেরকে যদি ক্ষমতা থেকে হটানো না যায়, বিচ্ছিন্ন করা না যায়, কোণঠাসা
তিনি শারীরিক অসুস্থতা থাকলেও বিজেপি সরকার ক্ষমতায় আসার পর দুষ্কৃতকারীরা
জ্যোতিলাল দত্ত ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ভারত কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সান্নিধ্যে আসেন এবং তার সাথে আমার পরিচয়ের ভিত্তি হচ্ছে ছাত্র আন্দোলন। আমার এখনো মনে আছে যে বামুটিয়াতে সুরেন্দ্র রায়ের বাড়ি সংলগ্ন যে মণ্ডপ, মণিপুরী অংশের জনগণের, তাদের তৈরি করা। তখন অবিভক্ত সদর, তার যে ছাত্র ফেডারেশন বিভাগীয় কমিটি, তার সম্মেলন এই বাড়িতে আমরা করেছি। সেই সময়ে প্রথম সারিতে দেখে যে কয়েকজন কাজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, তার মধ্যে কমরেড সুরেন্দ্র রায়, কমরেড পানু মজুমদার, যুক্ত হলেন জ্যোতিলাল দত্ত এবং বয়সে কম হলেও বসন্ত দত্ত। অন্যরা যারা ছিলেন তাদেরকে আমি খাটো করছি না, ছোট করছি না, অস্বীকার করছি না, তাহলে ইতিহাসকে অস্বীকার করা হবে। কিন্তু এই যে চারজন পাঁচজন, তারাই সেই সময়ে একটা নেতৃত্ব দানকারী সাহসী টিম হিসাবে গোটা এলাকাটাকে পরিকল্পনা মাফিক ভাগ বাটোয়ারা করে নিজেদের মধ্যে দায়িত্ব বন্টন করে নিয়ে তারা কাজকর্ম করতে শুরু করে।